ছোটবেলায় পিকনিক বা বনভোজন আমরা অনেকেই করেছি, তবে পিঠার পিকনিকও যে হতে পারে সে বিষয়ে আমার কিন্তু ধারণাই ছিল না। হঠাৎ করেই শুনলাম পিঠার পিকনিক হবে। যেহেতু আমি সেখানে উপস্থিত ছিলাম, তাই আমিও অংশ নিয়েছিলাম পিঠার পিকনিকে। যেহেতু আমি চুয়াডাঙ্গার মেয়ে, তাই কোনো ভিডিও দিলেই আপনারা মনে করেন হয়তো এটা চুয়াডাঙ্গার ভিডিও। তবে আজকে যে পিঠার পিকনিকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, এই পিকনিকটি কিন্তু হয়েছে ঝিনাইদহ জেলার ছোট্ট একটি গ্রামে। সেখানকার আমার ছোট বোনেরা পিকনিক করার উদ্যোগ নিয়েছিল, পিঠার পিকনিক। তো আমিও তাদের সাথে যোগ দিয়েছিলাম। ছোটবেলায় যেরকম আমরা সবার বাড়ি থেকে চাল, ডাল, তেল, লবণ, মরিচ, পেঁয়াজ নিয়ে পিকনিক করতাম, ঠিক সেভাবেই সবার বাড়ি থেকে আটা, তেল সব কিছু আলাদা আলাদাভাবে সংগ্রহ করে এই পিঠার পিকনিক করা হচ্ছে। পিঠাটি বানাচ্ছে আমাদেরই একটি বোন সুমি, আর পিঠার গোলাও ও নিজেই তৈরি করেছে। এত সুন্দর পিঠা হচ্ছিল কি আর বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। আর ঝিনাইদহ জেলাতে পিঠা তৈরিতে কাঁচি ব্যবহারের একটা প্রচলন রয়েছে। আমরা যে সারা পিঠা বা চিতই পিঠা খাই, ওরা সেই পিঠাটিকে বলে কাঁচি পোড়া পিঠা। সেই পিঠাটিকেও এইভাবে কাঁচির আগা দিয়ে তোলা হয়। তেমনি আমাদের অঞ্চলের এই পাকান পিঠা বা পোয়া পিঠা বা তেলের পিঠা যেটাই বলি, এটাও কিন্তু ওরা এভাবে কাঁচি দিয়েই তোলে। শেষের কয়েকটি পিঠা বানাতে আমিও বসে গিয়েছিলাম। কোনো কাজ পারি বা না পারি, সাহস করে বসে যাওয়াটাই আমার কাছে অনেক বড় বিষয় মনে হয়। আর এ ধরনের কাজ করতে তো আমার ভীষণই ভালো লাগে। যদিও পাকান পিঠা বা পোয়া পিঠা বা তেলের পিঠা যে নামেই বলি, এই পিঠাটির গোলা করাই কিন্তু সবথেকে বড় বিষয়। গোলাটা যদি ভালো হয়, যে কেউ কিন্তু পিঠাটি বানাতে পারবে। যাই হোক, বেশ কিছু পিঠা তৈরি হয়েছিল। এবার পিঠা ভাগাভাগির পালা। তো যে যার মতো জিনিসপত্র নিয়ে চলে এসেছিল পিঠা নেওয়ার জন্য। তো হাঁড়ি নিয়ে আসতে দেখে আমরা বেশ হাসাহাসিও করছিলাম। তো শুরু হয়ে গেল ভাগাভাগির পালা। আর এই যে পিঠা, এই পিঠাটি আমার জীবনে খাওয়া সব থেকে মজার পিঠা ছিল। আসলে পিকনিকের যে কোনো খাবারই ভীষণ মজার হয়। এর অন্যতম একটি কারণ হলো, অনেক বাড়ির আটা, অনেক বাড়ির তেল যখন একত্রিত হয়, তখন তার স্বাদটাই যেন অন্যরকম হয়। যাই হোক, আজ আপনাদের সাথে একেবারেই অন্যরকম একটি অভিজ্ঞতা শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।